আপনার মুরগিগুলো কি ঝিমোচ্ছে? আপনার মুরগির যে ঘাড় আছে সেগুলো কি বাঁকা হয়ে যাচ্ছে? আপনার মুরগির যে পাগুলো আছে সেগুলো কি অবশ হয়ে গেছে? আপনার মুরগি যেগুলো আছে সেগুলো কি খাবার খাওয়া, পানি খাওয়া কমিয়ে দিয়েছে? আপনার মুরগি কি হা করে নিঃশ্বাস নিচ্ছে? যদি এইরকম কোনো সমস্যা হয়ে থাকে, একাধিক লক্ষণ যদি আপনার মুরগির মধ্যে প্রকাশ পায়, তাহলে বুঝবেন আপনার মুরগিগুলো কিন্তু রানীক্ষেত রোগে আক্রান্ত হয়েছে। রানীক্ষেত একটা মারাত্মক রোগ, যদি একবার আক্রান্ত হয়েই যায় তাহলে কিন্তু পুরো খামারে ছড়িয়ে যাবে এবং আপনার মুরগিগুলোকে বাঁচানো কিন্তু কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু আপনি যদি সঠিক পদক্ষেপ নিতে পারেন, সেই সময়ে সঠিক ঔষধ ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার খামারে যে পরিমাণ ক্ষতি হওয়ার কথা ছিল সেই পরিমাণ ক্ষতি হবে না এবং আপনি আপনার মুরগিগুলোকে সুস্থ করতে পারবেন বলে আমরা আশা করছি। তার আগে প্রথমে আপনাদের জানতে হবে আসলে কি কি লক্ষণ হলে বোঝা যাবে যে আসলে রানীক্ষেত রোগ হয়েছে কিনা। কারণ আপনি খামারি হিসেবে যত দ্রুত আপনি আসলে লক্ষণ দেখে শনাক্ত করতে পারবেন যে আপনার মুরগির কি হয়েছে, আপনি তত দ্রুত চিকিৎসা নিতে পারবেন এবং ঔষধগুলো কিন্তু তত ভালো কাজ করবে এবং আপনার ক্ষতির পরিমাণ কিন্তু তত কমে যাবে। তাহলে প্রথমে আসুন আমরা লক্ষণগুলো একটু জেনে নেই। প্রথম লক্ষণ যেটা, যখন রানীক্ষেত রোগ হয়, এইটা কিন্তু অনেক সময় স্নায়ুতন্ত্রে কিন্তু আক্রমণ করে। আমরা বলি যে শুধুমাত্র বড় মুরগির রানীক্ষেত হয় বা সবুজ পায়খানা করলেই রানীক্ষেত হয়, এমনটা কিন্তু নয়। আর দেখা যায় ১২ থেকে ১৫ দিনের বাচ্চা, মুরগির বাচ্চারও কিন্তু রানীক্ষেত হওয়ার প্রবণতা দেখা যায়। এক্ষেত্রে দেখা যায় স্নায়ুতন্ত্রে আক্রমণ করে এই ভাইরাসটা এবং তার ফলে কিন্তু ঘাড় বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, মুরগির শরীর কিন্তু অবশ হয়ে যায়। এইরকম পরিস্থিতি কিন্তু হতে পারে ১২ থেকে ১৫ দিনের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু সবুজ পায়খানা করে না, তবে পাতলা পায়খানা করতে পারে। কিন্তু এইরকম লক্ষণ যদি দেখা দেয় তাহলে বুঝবেন আপনার মুরগির যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু রানীক্ষেত হয়েছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনার মুরগি সবুজ পায়খানা করবে অথবা পাতলা পায়খানা করবে অথবা চুনের মতো পায়খানা করবে। এটা করার কারণ হচ্ছে রানীক্ষেত রোগ হলে কিন্তু ভাইরাসটা, যখন রানীক্ষেতের ভাইরাসটা কিন্তু পাকস্থলীতে আক্রমণ করে তখন কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তৃতীয় যে লক্ষণ, যখন আপনার রানীক্ষেতের ভাইরাসটা যখন আপনার শ্বাসতন্ত্রে আক্রমণ করবে তখন কিন্তু ব্রঙ্কাইটিস হবে, তখন কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু হা করে নিঃশ্বাস নিতে থাকবে। তাই এই ভাইরাসটা কোথায় আক্রমণ করছে তার উপর নির্ভর করে কিন্তু লক্ষণগুলো আলাদা হতে পারে। তবে আপনি যদি একাধিক লক্ষণ খুঁজে পান এর মধ্যে, তাহলে আপনি কিন্তু প্রাথমিকভাবে নিশ্চিত হতে পারবেন যে রানীক্ষেত হয়েছে। তখন কিন্তু আপনি বা একজন অভিজ্ঞ ডাক্তারের কিন্তু পরামর্শ নিয়ে খুব দ্রুতই কিন্তু এর চিকিৎসা করতে পারবেন। দ্বিতীয় কথা আমরা বলবো, সেটা হচ্ছে যে আপনি কি কি পদক্ষেপ নিলে আপনার খামারে রানীক্ষেত হবে না। সেটা হচ্ছে প্রথমে যেই কাজটা আপনার করতে হবে, ৩ থেকে ৬ দিনের মধ্যে আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা দিতে হবে। তারপর ১৪ থেকে ১৫ বা ১৬ দিনের মধ্যে আপনি কিন্তু রানীক্ষেতের বুস্টার ডোজটা করতে হবে। তারপরে ৬০ থেকে ৬৫ দিনের মধ্যে কিন্তু আপনার আবার রানীক্ষেতের যেটা কিল ভ্যাকসিন বলে, সেই কিল ভ্যাকসিনটা আপনার করাতে হবে। আপনার মনে রাখতে হবে যখন আপনি পরবর্তী ভ্যাকসিনটা করবেন তার পরবর্তী 6 মাসের মধ্যে কিন্তু ভ্যাকসিনটা আবার করতে হয়। এক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন করার মাধ্যমে কিন্তু আপনি এই রোগ থেকে পরিত্রাণ পেতে পারেন। তবে দুঃখের বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় যেখান থেকে আপনি ভ্যাকসিনটা কিনছেন, ভ্যাকসিনটার মান অনেক সময় ভালো থাকে না। আবার অনেক সময় দেখা যায় যে ভ্যাকসিনটা আসলে নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়, সেটা হয়তো যেখান থেকে নিয়েছেন সেখানে ওই তাপমাত্রায় সংরক্ষণ করা ছিল না, অথবা আপনি নিয়ে এসেছেন সেক্ষেত্রে আপনি ওই তাপমাত্রায় সংরক্ষণ করেননি, অথবা আপনি যখন দিয়েছেন তখন কিন্তু আসলে যেভাবে ভ্যাকসিনটা দিতে হয় সেভাবে ভ্যাকসিন দেননি। এর ফলে কিন্তু আসলে এর কার্যকারিতাটা কিন্তু নাও থাকতে পারে। এর ফলে কিন্তু এই ভাইরাসটা কিন্তু আক্রমণ করতে পারে, তখন কিন্তু ভ্যাকসিন কাজ করবে না। তাই ভ্যাকসিন একটা সেন্সিটিভ বিষয়, এটা আপনার কিন্তু একদম নিয়ম মেনেই কিন্তু আপনার এটাকে দিতে হবে। তাহলে আপনি রানীক্ষেত রোগের যে প্রতিরোধমূলক ব্যবস্থা এটা কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। আপনারা জানলেন কি কি লক্ষণ দেখলে বুঝবেন আসলে রানীক্ষেত হয়েছে, জানলেন কি কি আসলে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়। তৃতীয় যেটা, সেটা হচ্ছে আপনার কিভাবে এই রোগটা ছড়ায়। এটা ছড়ায় হচ্ছে, এটা যেহেতু একটা ভাইরাসজনিত রোগ তাই এটা বাতাসের মাধ্যমে ছড়াতে পারে। আপনি কোনো খামারে গিয়েছেন, সেই খামার থেকে আপনি আপনার খামারে আসলেন, আপনার শরীরের মাধ্যমে আসতে পারে, অথবা অন্য কোনো খামারের একজন লোক আপনার খামারে এসেছে তার মাধ্যমে আসতে পারে। অন্য খামারের কোনো কিছু যন্ত্রপাতি, খাবার পট, পানির পট, ঔষধ যদি ব্যবহার করেন তা সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। আবার আপনি মৃত মুরগি আপনি কেউ ফেলে দিয়েছে কোনো খামার থেকে, রানীক্ষেত আক্রান্ত মৃত রোগী ফেলে দিয়েছে, এটা কিন্তু কুকুর, বিড়াল, তারপরে হচ্ছে অন্যান্য প্রাণীর মাধ্যমেও কিন্তু এইটা আসলে কিন্তু ছড়াতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যখন শনাক্ত করতে পারবেন যে আসলে রানীক্ষেত হয়েছে, তখন আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা কয়েকটা ঔষধ আপনাকে সাজেস্ট করতে পারি যেটা আমরা আমাদের খামারে ব্যবহার করি, করে ভালো ফল পাওয়া যায়। প্রথম যেটা, সেটা হচ্ছে আর এমফ্লোরভেট। এমফ্লোরভেট কিন্তু একটা ভালো মানের অ্যান্টিবায়োটিক। এটা ব্যবহার করলে কিন্তু শ্বাসতন্ত্র এবং পাকস্থলীর যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটা আসলে প্রশমন করা যায়। তারপরে আছে হচ্ছে লিভোম্যাক্স, আপনার সাথে দিতে হবে হেমিকোপিএইচ আর হচ্ছে হাইড্রোসল। এই চারটা ঔষধ যদি আপনি ঠিকঠাক ব্যবহার করতে পারেন পরিমাণ মতো, তাহলে আমরা আশা করছি ইনশাআল্লাহ আপনার যে অবশিষ্ট মুরগিগুলো আছে সেগুলো কিন্তু ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে এবং খামারি হিসেবে আপনি কিন্তু ক্ষতির মুখ থেকে কিন্তু রক্ষা পেতে পারেন বলে আমরা আশা করছি। তাছাড়াও সবার উপরে যেই কথা, সেটা হচ্ছে আপনার কিন্তু রোগের প্রকোপ এবং ধরন এবং মুরগির বাচ্চার বয়সের উপর ডিপেন্ড করে কিন্তু চিকিৎসা আলাদা আলাদা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি অভিজ্ঞ যে ভেটেরিনারি চিকিৎসক আছে তার পরামর্শ আপনি কিন্তু গ্রহণ করতে পারেন, এটাই সবথেকে সুবিধাজনক বা ভালো হবে। অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। এ বিষয়ে যতটুকু সম্ভব আমরা কিন্তু আপনাকে তথ্য দিয়ে সেবা দেওয়ার আমরা চেষ্টা করব। আর একটা কথা আপনাদেরকে বলি, এটা হচ্ছে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে করা ভিডিও। আমরা চাই প্রত্যেকটা খামারি স্বাবলম্বী হোক, সকল সমস্যা যেন সমাধান করতে পারে। আর খামারি হিসেবে একজন মানুষের সফল হতে গেলে যে প্রথম যেই শর্ত সেটা হচ্ছে ভালো মানের বাচ্চা কিন্তু খুবই দরকার। আপনারা যদি ভালো মানের বাচ্চা দেশের বিভিন্ন জায়গা থেকে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িতে থেকেই কিন্তু ভালো মানের বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।